পরীক্ষা দিয়ে উধাও সপ্তম শ্রেণির ছাত্র, উদ্বেগে পরিবার, তদন্তে পুলিশ। হুগলি জেলার বৈদ্যবাটি এলাকার শতাব্দী প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান বৈদ্যবাটি বনমালী মুখার্জি ইনস্টিটিউশনে পরীক্ষা দিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেল সপ্তম শ্রেণির ছাত্র শিব মান্না। পরিবার ও স্কুল সূত্রের খবর, মঙ্গলবার শরীর শিক্ষা বিষয়ে তিরিশ মিনিটের লিখিত পরীক্ষা ছিল তার। বিদ্যালয়ের সিসিটিভি ফুটেজে দেখা গেছে, গেরুয়া রঙের জ্যাকেট পরে পরীক্ষা দিতে এসে নির্ধারিত সময়ের আগেই শিব খাতা জমা দিয়ে স্কুল ভবন থেকে বেরিয়ে যায়। এরপর থেকেই কোনো খোঁজ নেই। শিবের মা জানিয়েছেন, সকাল সাড়ে আটটা নাগাদ বাড়ি থেকে বেরোয়, পরে বাড়ি ফিরে হাজির হলে তাকে বকাঝকা করা হয়। এরপর স্নান করে সে আবার পরীক্ষা দিতে স্কুলে যায়, কিন্তু পরীক্ষা শেষে বাড়ি ফেরেনি। বহু খোঁজাখুঁজির পর শিবের সন্ধান না মেলায় পরিবার প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করেছে। পাশাপাশি জিআরপিতেও অভিযোগ জমা দেওয়া হয়েছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অমরনাথ ঘোষাল জানান, সিসিটিভি ফুটেজে শিবের বেরিয়ে যাওয়ার দৃশ্য পাওয়া গেছে। বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। নিখোঁজ ছাত্রকে দ্রুত খুঁজে বের করতে এলাকার মানুষের মধ্যেও উদ্বেগ ছড়িয়েছে।
খেলতে গেছিলো, খেলে আসার পরে আমি একটু বকাবাহ্য করে করার পরেও চান টান করেই স্কুলে আসে। আসার পর থেকে আর স্কুল থেকে বাড়ি পর্যন্ত ফিরেনি। আমি সেই থেকেই স্কুলের গেটে এসে খুঁজেছি, থানায় গেছি, সব জায়গায় খোঁজাখুঁজি করছি, এখন অবধি ছেলেকে খুঁজে পাইনি। যখন আমি প্রিন্সিপাল স্যারকে ফোন করলাম, প্রিন্সিপাল স্যার স্কুলে এসেছেন আমার ডাকে, না বলবো না, এই আমার ছেলে, যদি আপনারা কেউ দেখে থাকেন আমাকে
তা কোথাও কোথাও
আমার সাথে যোগাযোগ করবেন, আমার ছেলেকে দেখলে ফিরিয়ে দেবেন।
এখনকার বাচ্চাদের কিছু মারধর করা বা বকাঝকা করা খুবই মুশকিল হয়ে গেছে। তো তবুও তো বাবা মা হিসাবে তো শাসন করতেই হয়।
আমি সবসময় চেষ্টা করি যেন উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা না করে।
এবং এর আগেই ও এমনিতেই শাসনেই মানুষ হয়, মানে শাসন করাটা ওর কাছে যে নতুন কিছু নয়, কারণ মায়ের সঙ্গে আমাদের বিদ্যালয়ের খুব নিয়মিত যোগাযোগ রয়েছে। তো মা শাসনেই মানুষ করেন। তো হঠাৎ করে যে শাসন করেছে যে কালকে, তারপরে ও খুব অভিমান হয়েছে, এরকম ঘটনা ঘটার কথা নয়। তবুও বিষয়টা একটা ঘটেছে, এটুকু জানতে পারলাম। হুম, বাড়িতে একটু বকাঝকা করেছে।
বকাবকি হয়েছে।